শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ঈশ্বরের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুবই ভালো আছি। তো আজকে এখন সন্ধে ছটা বেজে গেছে, আর একটুখানি রেডি হয়ে গিয়েছি। তো তোমরা হয়তো ভাববে যে আমি ডিউটি থেকে এইমাত্র ফিরলাম, কিন্তু না, আমি আজকে যাইনি, ছুটিতে আছি। তো কোথায় যাচ্ছি, কী জন্য যাচ্ছি, সবই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো আমার সাথে আমার এই ছোট্ট মতো ব্লগটা, আশা করছি তোমাদের ভালোই লাগবে। না না একদম না। হুম।
আরে আরে চলে যাচ্ছ কেন? দাঁড়াও, আমি কোনো বিয়ে বাড়ি আসিনি, আমি এসেছি একটা জায়গায়, মানে একটা মেলাতে। তো আমি আর আমার ছেলে মিলে। তো এখানে দেখো মেলার মধ্যে প্রথমেই তোমাদের গেটটা দেখিয়ে দিলাম, তো কী সুন্দরভাবে সাজিয়েছে তাই না? এবার মেলার ভেতরে ঢুকে পড়লাম, আর ঢুকেই প্রথমে যে জিনিসটা চোখে পড়লো সেটা জিলিপির দোকান। আর এই মেলার মধ্যে জিলিপি, ঘুগনি, তারপর ওই যে ঝাল ঝাল চটপটি, ওইগুলো কি না খেলে মানায় বলো? তো প্রথমেই ঢুকেই চোখে পড়লো। তো এখন তো খাবো না, এখন একটুখানি মেলাটা ঘুরে নিই, তারপরে খাওয়ার কথা ভাববো। তো মেলা ঢুকেই প্রথমে ওই দোকানগুলো চোখে পড়লো, তারপরে আছে বিভিন্ন খাবারের দোকান, এগ রোল, চাউমিন, তারপরে আরও ফুচকা, যে সকল খাবারগুলো থাকে আর কি প্রত্যেক মেলাতে, সেগুলোই বসেছে এখানে। তো ভাবলাম একটুখানি চারিদিকটা ঘুরে নিই। আর এই মেলাটা বছরে দুবার তিনবার এখানে হয়, এই মাঠটাতে হয়, কিন্তু আমি কোনো দিন আসিনি। এই ফার্স্টবার আমার আসা, তাও আমার ছেলের কথাতে। ছেলে সকাল থেকে বলে রেখেছে আমাকে, মামুনি তুমি আমার সাথে চলো, তোমাকে নিয়ে যাচ্ছি মেলাতে, সেই জন্যই আমার কিন্তু মেলাতে আসা, নাহলে আমার এতটা পরিমাণে ভালো লাগে না। আর এই যে মেলার ভিডিওটা আজকে শেয়ার করছি সেটা অনেক দিন আগেকার, তো আমার মা মারা যাওয়ার অনেক দিন আগের। তো গ্যালারির মধ্যে ভিডিওগুলো পড়েছিল, তো ভাবলাম চলো একটা একটা করে শেয়ার করি, তো সেই জন্য এই ভিডিওটা আজকে তোমাদের সামনে নিয়ে আসলাম। তো মেলাতে ঢুকেছি ঠিকই, কিন্তু এত জিনিসপত্রের দাম কিছুতে হাত দেওয়া যাচ্ছে না। আর আমি কিন্তু প্রত্যেকটা দোকানে ঢুকছি, ঢুকে কিন্তু জিনিসগুলো নাড়াচাড়া করে দেখছি। আর ছেলে কিন্তু ভীষণ রেগে যাচ্ছে, বলছে তুমি নেবে না তো তুমি নাড়ছো কেন? তো আমাদের মেয়েদের কি একটা সমস্যা বলতো, আমরা যখনই কোনো ভালো জিনিস দেখি তার মধ্যে ঝাঁপিয়ে পড়ি একদম। তো ভালো জিনিস না হলেও মানে একটা কোনো দোকান দেখলে আমরা তার মধ্যে ঝাঁপিয়ে পড়ি। তো এখানে তো অনেক রকম জিনিস বসেছে, কাচের চুড়ি পাওয়া যাচ্ছে, এরকম কানের পাওয়া যাচ্ছে, কিন্তু আমার কোনো দিকে নেশা নেই, শুধু একটুখানি দেখবো, কেনার নেশা নেই আমার, যে আমি কিনবো জিনিসগুলো তা কিন্তু নয়। সব জিনিসই দেখলাম নেড়ে চেড়ে, কিন্তু কিনিনি কিচ্ছু। হ্যাঁ কিনেছি যেটা, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো তার মধ্যে থেকে কি বলো তো, এই যে মেলাতে না কোনো জিনিস কিনতেও নেই, আবার অনেকে আবার কেনাকাটা করেও নিয়ে যায়। আমরা যারা বাড়ির গৃহিণীরা আছি তারা কিন্তু এই মেলাতে এসে কিন্তু অনেক জিনিস বাড়ির জন্য নিয়ে যায়। কিন্তু আমার সেই সব বিষয়ে কোনো বালাই নেই, মানে আমি সেই সব কিনতেও চাই না। আর যখন যেটা আমার দরকার লাগে আমি হয়তো বাজার থেকে নিয়ে আসি, এটাই যা। আর একটা কথা কি জানো, মেলার মধ্যে তো আমি যাই না, মেলাটা আমি দেখি না, কোনো মেলাতেই যাই না আমি। তো আমার বাপের বাড়িতে একটা মেলা হয় মাঘ মাসের এক তারিখে। তো সেই মেলাটাতে আমি প্রত্যেক বছর ভাবি যাব, ঘুরে আসবো ঘুরে আসবো, কিন্তু কোনো বছরই আমি যাই না। সে বিয়ের আগে মেলাটা দেখেছি, আর বিয়ের পর এক বছর গিয়েছিলাম। আর এইখানে এই মেলাটা আজ প্রথম আসছি। ভালোই লাগছে একটুখানি ঘুরতে। আর যখন বাড়ি থেকে বেরোচ্ছিলাম ছেলেকে বলছিলাম না আরে যাবো না, ঠান্ডা লাগছে খুব, তো তুই একাই ঘুরে আয় বন্ধুদের সাথে। বললো না, তোমাকে এবছর আমি নিয়েই যাব। তো এখানে তার মধ্যে থেকেও দেখো অনেক অনেক দোকান রয়েছে, সেগুলো তোমাদের সাথে সবই শেয়ার করলাম। আর এখানে লোহার দোকান বসেছে, তো এখানে বটি, তাওয়া, কত রকমের জিনিস আছে। আমি কিন্তু এর মধ্যেও দামটা জিজ্ঞাসা করে নিলাম, আর তারপরে কিন্তু ব্যাস আকাশ ছোঁয়া দাম বলছে, ব্যাস হয়ে গেল। আর মেলাতে কি বলতো দাম কম করে না, বাজারের মধ্যে কি হয় যদি একটুখানি দামটা কম করলেও ওরা শোনে, আর মেলার মধ্যে কিন্তু যা দাম সেই এক রেটেই কিন্তু কিনতে হয়। তাই সেখান থেকে জিনিস আর কিনলাম না, চারিদিকটা ভালো করে ঘুরে নিলাম। আর ঘুরে ফিরে ছেলেকে একটাই কথা বললাম যে খুব ভালো করেছিস আমাকে নিয়ে এসে। আরও আমাকে বলছে মামুনি তুমি তো আসতে চাইছিলে না। তো আমার কি বলো তো বাড়ি থেকে না খুব একটা বেরোতে মন চায় না, ওই সকালের দিকে বাড়ি থেকে বেরোই, ডিউটিতে বেরোয়, সন্ধ্যের দিকে বাড়ি ফিরি, আর মাঝে কখন আর টাইম পাবো বলো। তো বাড়ি যখন ফিরি আমি সন্ধ্যেবেলায় তখন মনে হয় যে একটুখানি বাড়িতে রেস্ট নিই, আর বাড়ির বাইরে না বেরোতে ভালো লাগে না, সেই জন্য বাড়ির মধ্যেই আমি চুপচাপ থাকি, মানে ফোন নিয়ে নিজের কাজ নিয়ে এই নিয়েই থাকি। তো এখানে দেখো যে জিনিসটা বললাম তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে একটা টিফিনের মতো মানে বক্সটা দেখে আমার খুব ভালো লাগলো, তো সেই জিনিসটা কিনলাম। আর একটা হ্যাঁ আরেকটা জিনিস কিনেছি, আলু ম্যাশ করার জন্য একটা জিনিস কিনেছি, আলু ম্যাশার একটা, তো সেটা কিনেছি। তো ওই দুটো জিনিসই আমি কিনেছি। আর একটা ছোট্ট মতো ব্যাগ কিনেছি, তো সেটা হয়তো তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো। আমি শুধু ঘুরে ঘুরে দোকানগুলোই তোমাদেরকে দেখাচ্ছিলাম যে কীরকম কী দোকান বসেছে। মেলাটা এমনি বড় না হলেও কিন্তু দোকান প্রচুর বসেছে ওইটুকু জায়গার মধ্যে। আর এইখানে দেখো ফুলের দোকান একটা, সব প্লাস্টিকের কিন্তু, কিন্তু অজস্র ধরনের ফুল। আচ্ছা ফুল দেখতে কার না ভালো লাগে বলো, সে যেই ফুল হোক, প্লাস্টিকেরই হোক কিংবা এরকম ফুলই হোক। তো আমারও খুব ভালো লাগলো, তাই এখানে এসেও দামটা জিজ্ঞাসা করে নিলাম। তো এখানেও যা দাম শুনলাম, তারপর তো হার হাত দিতে পারলাম না, সাথে সাথেই ঘুরে গেলাম। আর ছেলেও বলতে লাগলো মামুনি তুমি এখান থেকেও চলো, তুমি নেবে না, শুধু শুধু দাম জিজ্ঞাসা করে কোনো লাভ নেই। তো দেখো তোমরাও কেমন লাগছে ভিডিওটা।
ফাইনালি ব্যাগের দোকানে ঢুকে পড়লাম। সেখানে এসে অনেকগুলো ব্যাগ দেখার পর একটা ব্যাগ আমার চোখে পড়লো, ভালো লাগলো, তো সেটা নিয়েই নিলাম ব্যাগটা। তো সেটা তোমাদের সাথে হয়তো শেয়ার করতে পারিনি, তো জানি না ব্যাগটা কেমন কি হবে। তো দামের মধ্যে আমার ব্যাগটা ঠিক লাগলো, তাই সেই ব্যাগটাই নিয়ে নিলাম। ওই যে সামনে ঝোলানো আছে দেখো ব্যাগগুলো, সেগুলোর মধ্যেই একটা কিন্তু ওই যে ওই ব্যাগটা যেটা দেখাচ্ছে সেই ব্যাগটাই কিন্তু নিয়েছি। আর এমনি ব্যাগটা খুলে তোমাদেরকে দেখাতে পারলাম না, ছোট্ট মতো হাতে নেওয়ার মতো ব্যাগটা খুব ভালোই লাগলো, তাই নিয়ে নিলাম। আর কিছু তেমন কিনিনি, ব্যাস। এবার কিন্তু একটুখানি আবার ঘোরাফেরা করে চলে এসেছিলাম একদম খাওয়ার স্টলের কাছে। তো কী কী খেয়েছি সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো। ফাইনালি সব কিছু ঘোরাঘুরি কমপ্লিট করে দেখো চলে এসেছি খাবারের স্টলের কাছে। আর এইখানে যে খাবারটা প্রথমে খাচ্ছি সেটা হচ্ছে ঘুগনি।
এই ঘুগনি কত প্লেট? কুড়ি টাকা। হ্যাঁ, আর ডিম কত বললে ভাই? ডিম
কুড়ি টাকা প্লেট, ডিম পনেরো টাকা পিস, ডিম ঘুগনি ত্রিশ টাকা।
ডিম ঘুগনি তিরিশ টাকা, কুড়ি টাকা প্লেট।
দু প্লেট ঘুগনির অর্ডার দিয়ে আমরা মা ছেলে মিলে বসে পড়েছি চেয়ারে, আর সেখানে বসে বসে এখন খাবো গরম গরম ঘুগনি। তো ওই যে ডিমটা জিজ্ঞাসা করলাম, তো ডিমটা বললো যে কুড়ি টাকা প্লেট, ডিমটা দিয়ে কুড়ি টাকা প্লেট, আর ডিম যদি না দিয়ে নিই তাহলে পনেরো টাকা প্লেট। তো ভাবলাম ডিমটা আর খাবো না আজকে, কারণ তাও ছেলে বলছিল যে তুমি যদি ডিম খেতে চাও তো খাও, কারণ তো ডিম তো তোমার খুব ভালো লাগে। আমি বললাম না থাক। ওকে জিজ্ঞাসা করলাম তুই খাবি? ও বললো না। তো সেই জন্য প্লেন ঘুগনিটাই নিয়ে নিলাম। আর চেয়ারে বসে পড়েছি, ঘুগনির অপেক্ষা করছি, ঠান্ডায় গরম গরম ঘুগনি। তো একটু পরে আমাদের হাতে চলে আসবে গরম গরম প্লেট ঘুগনির। তো দেখো চলেও এসেছে আমাদের হাতে গরম গরম প্লেট ঘুগনির। আর খেতে দুর্দান্ত, মারাত্মক একদম, মানে বলার কিচ্ছু নেই। তো হয়তো আমি এখান থেকে খাচ্ছি আর তোমাদেরকে টেস্টটা বলে দিচ্ছি যে কেমন খেতে হয়েছে। তো নতুন করে তোমাদেরকে বলার আর কিছু নেই, যারা যারা মেলার সময় ঘুগনি খেয়েছো তারা অবশ্যই জানবে। তারপর একটার পর একটা আমাদের খাওয়া চলছে। এখানে চলে এসেছি চাট, চাটের দোকানে। তো চাট খাবো আমি, এখানে নিয়েছি পাপড়ি চাট, আর ছেলে নিয়েছে টিকিয়া চাট। তো পাপড়ি চাটটা আমার তেমন একটা খুব ভালো করেনি, টিকিয়া চাটটা খুব ভালো করেছে। তো সেই জন্য আমি আমারটা ছেড়ে আমার ছেলেরটা খাচ্ছিলাম টিকিয়া চাটটা। এই পাশে চলছে সার্কাস দেখানো, তো সেখানে অনেক ভিড় জমেছে। আর এখানে ভেতরে চলছে নাচ চলছে, প্রোগ্রাম চলছে এখানে। তো সার্কাসটা একটু পরেই আরম্ভ হবে, নাইট সারা রাত চলবে। তো সেজন্য অনেকেই ভিড় করছে। আমরা আর সেদিকে গেলাম না, কারণ আমাদের বাড়িতে যাওয়ার খুব তাড়াও ছিল। তো সেজন্য আমরা শুধুমাত্র মেলাটা ঘুরে তারপরে ওই যে একটার পর একটা খাবার খেয়ে তারপরে আমরা বাড়ি ফিরে যাওয়ার মানে তাড়া তাড়াহুড়ো করছি। ছেলে বলছে চলো মামুনি তাহলে যা খাবে খেয়ে নাও, তারপরে বাড়ি চলে যাব, আর অন্যদিকে যাব না। তো দেখতে দেখতে ওখানে একটা করে এগ রোলও নিয়ে নিলাম, আর খেতে খুবই ভালো লাগলো এগ রোলটাও। আর এখানে চলে এসেছি। তারপরে এই যে একটা জিনিস, এটা আমার ছেলে কিন্তু প্রথমবার আমাকে খাইয়েছিল। তো এই মেলাতে এই জিনিসটা যদি আসে তাহলে আমরা অবশ্যই খাই, ও খায় আমিও খাই। তো এই একটা জিনিস, আরেকটা আছে পাঁশকুড়ার চপ, আর এটা হচ্ছে মথুরা কেক। তো একটা প্রথমে টেস্ট করে দেখলাম, ও একটা নিল আমি একটা নিলাম, তারপর বাড়ির জন্যও নিয়ে নিলাম। তো একে একে সব খাবারগুলোও কিন্তু বাড়ির জন্যও নিয়ে নিচ্ছি, কারণ ওর বাবা তো আসেনি, ওর বাবার জন্যও তো নিতে হবে। এখানে দেখো জিলিপির মানে সম্ভার চলছে, আর জিলিপিগুলো আমাদের দিকে তাকিয়ে আছে, আমরাও কিন্তু তাকিয়ে আছি জিলিপির দিকে। তো সবাই সবার দিকে তাকিয়ে আছি, তা সত্ত্বেও পয়সা না দিলে তো মানে আসবে না আমাদের কাছে, সেই জন্য আমরা কিনেই নিলাম। দেখো জিলিপি নিয়ে নিয়েছি, আর এখানে একটা চিনির স্টিক পাওয়া যায় আর গুড়ের স্টিক পাওয়া যায়, সেটা কিন্তু আমার ছেলে খুব পছন্দ করে। তো সেটার দামই জিজ্ঞাসা করছিলাম। তো এই দেখো এগুলো যে সাজানো আছে, এইগুলো আমার ছেলে খুব ভালোবাসে, তো সেগুলোও নিয়ে নিলাম। তো এই সব কেনাকাটি করে জিনিসপত্র নিয়ে এখন এবারে যাব বাড়ির দিকে। মেলা থেকে তো বেরিয়ে গেলাম, তোমরা সেটাও দেখলে। তারপরে মানে মেলার শেষে, মানে গেটের শেষে এখানে বসেছে তোমার চটপটি, যে কথাটা আমি ভিডিওর শুরুতেই বলেছি। তো জিলিপি খাওয়া হলো, এখানে হয়েছে মথুরা কেক খাওয়া হয়েছে, চাউমিন খাওয়া হয়েছে, এগরোল খাওয়া হয়েছে, চাট খাওয়া হয়েছে, ঘুগনি খাওয়া হয়েছে। তো চাউমিনটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপরে চলে এলাম এখানে তোমার চটপটির দিকে। তো এটা আমরা না ছোটোতে খুব খেয়েছি। তারপর এই চটপটিগুলো না মেলাতেই বেশিরভাগ পাওয়া যায়, ভালোও লাগে দেখবে খেতে। তো সেই জন্য এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর চটপটি খাবো না, কারণ অবস্থা খুবই খারাপ ঠান্ডাতে, আর এতটা পরিমাণে ঘুরে ফিরে খুব টায়ার্ড লাগছে। সেই জন্য ছেলেকে বললাম চল প্যাকিং করিয়ে নিই, আর তোর বাবাও তো খাবে, তোর বাবার জন্য তো নিয়ে যেতে হবে, তো আমাদের তিনজনের জন্যই নিয়ে যাই। তো রাত অনেকটা হয়ে গেছে, এখানে সাড়ে আটটা পৌনে নটা মতো বাজছে। তো ভাবলাম যে তাহলে বাড়ি ফিরবো কী করে, কারণ আমাদের বাড়ি থেকে এখানে অনেকটাই দূরত্ব, আর টোটো সেরকম যাওয়া আসা করে না, মানে আর গেলেও অনেক টাকা ভাড়া নিতে চায়। তো সেজন্য চিন্তা করছিলাম আমি আর ছেলে মিলে কী করে বাড়ি ফিরবো। তো ভাগ্য ভালো ছিল বলে আমাদের একটা টোটো পেয়ে গেছি, আর আমাদের মানে ভাড়ার সাথে ঠিকঠাক ম্যাচ খেয়ে গেছে বলে আমরা আসতে পেরেছি। তো বাড়ি ফিরে এসে আমরা এই যে চটপটিটা যেটা পার্সেল করিয়ে নিয়েছিলাম সেটা বাড়িতে এসেই খাচ্ছি। খুব এনজয় করলাম, খুব ভালো লাগলো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানাবে। আবার আসছি পরবর্তী ভিডিওর সাথে।